আপনি গত পাঁচ বছরে কি পেয়েছেন?
কিছু পাইনি।
আপনার গ্রামের কি পরিবর্তন হয়েছে? আপনার ঘরের কি পরিবর্তন হয়েছে? কনফার্ম জানি কিছু পরিবর্তন হয়নি। আমার চিহ্ন একবার ভোট দিয়ে দেখবেন, খেজুর গাছ চিহ্ন, তো সব চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে সব।
হ্যাঁ ঠিক আছে।
নিশ্চয় আমার চিহ্ন ভোটটা দিয়ে দেবেন, খেজুর গাছ চিহ্ন। আরে তুই শোন, আজকের একটা বাঘের বোতল আর একটা মুরগি দিয়ে দিস।
হ্যাঁ ঠিক আছে।
এসব মাতালগুলোকে কাবু করে নিতে পারলে বুঝলি, ভোটে তো জিতে গিয়েছি ধরতে গেলে, বুঝলি। ওসব মাতালগুলোকে বাঘের বোতল একটা করে আর এরা মুরগির গোশ দিয়ে দেবো, দিয়ে আমার ভোট দিয়ে দেবে ওরা, আর সব কাবু করে নেবো, বুঝলি।
হ্যাঁ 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 হ্যাঁ
জাহির, সবাই এসছে তো?
সবাই তো এসে তো ওরা ভোটে এড়ে আছে।
কি ব্যাপার রে জাহির?
আমরা পোল্ট্রি দিচ্ছি তো, ওরা পোল্ট্রির সঙ্গে ভাত ফিরিয়ে দিচ্ছে।
ও তুই কি বললি রে? এক কাজ কর, ওরা পোল্ট্রির সাথে ভাত ফিরে দিচ্ছে তো, আমরা পোল্ট্রির সাথে ভাত ফিরি, তার সাথে পেঁয়াজও আবার ফিরি। তুই চিল্লা চিল্লি ওদের শুনিয়ে দে।
তুমি বলো, তুমি বলো, আমার কথা শুনে আসবে না।
এদিকে এদিকে, পোল্ট্রির সঙ্গে ভাত, তার সাথে পেঁয়াজ ফ্রি। এদিকে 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 এসো, চলে এসো চলে এসো।
এ ওইদিকে ফিরাজ ফিরে দিচ্ছে।
এ আসছে আসছে, রেডি কর রেডি কর রেডি কর রেডি কর, আসছে ওরা সব।
এদিকে এদিকে পোল্ট্রির সঙ্গে একটা করে স্প্রাইট ফ্রি, এদিকে এসো, এদিকে
এদিকে এদিকে একটা স্প্যানিশ ভাত ফিরে, এদিকে এদিকে এদিকে।
আসো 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 আসো,
একটা করে বাঘের সঙ্গে এক পেটি করে সাড়ে সাতশো ফ্রি, এসো এসো, এদিকে এদিকে
দুপাটি দুপাটি এদিকে চলে এসো চলে এসো।
এদিকে এদিকে, তিন পেটি তিন পেটি, এদিকে এদিকে তাড়াতাড়ি এসো, এদিকে তিন পেটি তিন পেটি।
তোমরা এই গরমে কি করে দাঁড়িয়ে আছো? এ নাও, জল, লেবু জল খাও, লেবু জল খাও। হ্যাঁ দিয়ে দে দিয়ে দে, সবাইকে দিয়ে দে। মন শান্তি করে খাও, পেট ভরে খাও, পেট ভরে খাও।
তোমরা এই গরমে লেবু জল খাচ্ছ, এ নাও স্প্রাইট খাও, স্প্রাইট স্প্রাইট।
তোমরা কিন্তু ভোটটা আমার টাকলা চিহ্ন দিও, তোমাদেরকে আরো জিনিস আনছি।
ছি, তোমরা এই গরমে সব কি খাচ্ছ? ফেলো ফেলো, কেন চুল্লু খাও, চুল্লু খাও, দে দে, হ্যাঁ বেশি বেশি করে দে। আর আমার খেজুর গাছ চিহ্ন ভোটটা দিয়ে দিও। হ্যাঁ সবাই দিয়ে দিও। হ্যাঁ হ্যাঁ দিয়ে দে, দিয়ে দে। আমাদের ভোট দেবে তো, দিয়ে দে, দিয়ে দে। নিশ্চয় কিন্তু খেজুর গাছ চিহ্ন ভোটটা দিয়ে দেবেন।
তোমরা এসব কি মাল খাচ্ছ? এ নাও দামি মাল খাও, ক্যাম্পা খাও, ক্যাম্পা খাও। ভোটটা কিন্তু টাকলা চিহ্নই দিও, ভোটটা কিন্তু টাকলা চিহ্নই দিও। হ্যাঁ সবাইকে দে, সবাইকে দে। ভোটটা কিন্তু টাকলা চিহ্নই দিও। হ্যাঁ
ঠিক চিহ্নয় ভোটটা দিয়েছো তো?
ভোটটা আমাকে দিয়েছো তো নাকি?
ভোটটা কোথায় দিয়েছো, কোথায় দিয়েছো? এর যা, এর এত খাওয়া খেয়ে দিয়েছি আর কথা বলতে পার না।
ও ভাই, ও ভাই, ওটো ওটো তো যা, একটা ভোট লস হয়ে গেল।
দু হাজার চব্বিশ সালে দুই প্রার্থীর খুব সুন্দর লড়াই হয়েছে। এই ভোটে জয় হয়েছে শাকিল চন্দ্র মহাশয়, শাকিল মহাশয়।
তোমাদের ভাতার তোমাদের খুব কষ্ট দেয় তো, তোমাদের ভাতা চেঞ্জ করে দুটো করে ভাতার দেবো। ভোটের পরে তোমাদের দু হাজার টাকা করে দেবো, এখন অন্তত পাঁচশো টাকা রাখো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমাদের স্বামীরা না যদি যায় তাহলে ঝগড়া করে নিয়ে যাবে। ভোটটা কিন্তু চশমা চিহ্নই দেবে, নিশ্চয়ই কিন্তু ভোটটা দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ।